ওসমান হাদির হামলায় আটক নিয়ে নাটক সাজিয়েছে র্যাব। হোন্ডা হর্নেট মোটরসাইকেল থেকে গুলি করা হয় হাদিকে। রিমান্ডে সুজুকি জিক্সার মালিক। মোটরসাইকেলের মালিকানা ও নম্বর প্লেট ঘিরে তৈরি হয়েছে রহস্য।
মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন। মানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে। হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি, মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ। এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে, যতই খারাপ লাগুক শুনতে, এটা করা হবে। মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া কইতে পারবেন না, পলিটিক্স করতে এসেছেন, চামড়া এত পাতলা কেন?
এবং সর্বশেষ জানাবো হাদির হামলাকারী ফয়সালের মা বাবা রিমান্ডে দিলেন চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করা ঘটনায় ব্যবহার করা মোটরসাইকেলের মালিকানা ও নম্বর প্লেট ঘিরে তৈরি হয়েছে রহস্য। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে মোটরসাইকেলের নম্বর শনাক্তের ভিত্তিতে আব্দুল হান্নান নামের একজনকে ওই গাড়ির মালিক দাবি করে তাকে আটক করে র্যাব। তবে অনলাইন পোর্টাল ঢাকা পোস্টের অনুসন্ধানে জানা গেছে, ওই মোটরসাইকেলের প্রকৃত মালিক নন আব্দুল হান্নান। তবে কেন তাকে আটক করা হলো, অনুসন্ধানে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলার ঘটনার পর সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে র্যাব হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর শনাক্ত করে। নম্বরটি ছিল ঢাকা মেট্রো ল 546376, যা ইংরেজি অক্ষরে লেখা ছিল। ওই নম্বর প্লেটের সূত্র ধরে র্যাব মোটরসাইকেলের মালিক হিসেবে আব্দুল হান্নানকে শনাক্ত করে। এরপর শনিবার ভোরে মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিংয়ের এভিনিউ 2C ব্লকের 2 নম্বর বাসা থেকে মোটরসাইকেলের মালিক সন্দেহে তাকে আটক করা হয়। পরে হান্নানকে পল্টন থানায় হস্তান্তর করা হয় এবং 3 দিনের রিমান্ডে নেওয়া হয়। এদিকে র্যাব যে মোটরসাইকেলের মালিককে আটক করেছিল সেটি ছিল ঢাকা মেট্রো ল 546375 সিরিয়ালের সুজুকি জিক্সার SF মডেলের একটি মোটরসাইকেল। অথচ সিসিটিভি ফুটেজে দেখা যায়, হাদিকে গুলি করার ঘটনায় ব্যবহার করা মোটরসাইকেলটি ছিল হোন্ডা হর্নেট, যার নাম্বার ছিল ঢাকা মেট্রো ল 546376। অর্থাৎ হামলায় ব্যবহার করা মোটরসাইকেলের নম্বরের শেষ ডিজিট ছিল 6, কিন্তু আটক করা হয় শেষ ডিজিট 5 থাকা মোটরসাইকেলের মালিককে। অনুসন্ধানে ঢাকা মেট্রো ল 546376 সিরিয়ালের মোটরসাইকেলের মালিকানায় কাগজপত্র সংগ্রহ করা হয়। এতে দেখা যায় মোটরসাইকেলটির রং ব্লু সিলভার এবং এটি 26শে মে 2024 সালে রেজিস্ট্রেশন করা। অন্যদিকে যে মোটরসাইকেলের নাম্বার প্লেটের সূত্র ধরে আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয় সেটি সুজুকি জিক্সার SF মডেলের ঢাকা মেট্রো ল 546375 নম্বরের গাড়ি, যার রং অরেঞ্জ সিলভার। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে ঢাকা মেট্রো ল 546376 নম্বরের মোটরসাইকেল দেখা যায়। সেখানে ওই মোটরসাইকেলের মালিককে আটক করা হয়নি, বরং নম্বরের শেষ ডিজিটে পার্থক্য থাকার পরও 546375 নম্বরের মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে আটক করা হয়। অনুসন্ধানে আরও উঠে আসে গুরুত্বপূর্ণ তথ্য। আব্দুল হান্নানকে যে মোটরসাইকেলের মালিক হিসেবে গ্রেপ্তার করা হয়েছে, সেই মোটরসাইকেলের ডিজিটাল নাম্বার প্লেটটি ছিল ইংরেজিতে লেখা, অথচ Bangladesh road transport authority BRTA থেকে ইস্যু করা সব ডিজিটাল নাম্বার প্লেটই বাংলায় লেখা হয়। র্যাবের একটি সূত্র জানায়, ঢাকা মেট্রো ল 546375 ও ঢাকা মেট্রো ল 546376 এই দুই মোটরসাইকেলের মালিকানায় যাচাই করা হয়। সূত্রের দাবি, যে মোটরসাইকেল থেকে গুলি চালানো হয় সেটির রং ছিল অরেঞ্জ সিলভার এবং নম্বর ঢাকা মেট্রো ল 546375। অন্যদিকে ঢাকা মেট্রো ল 546376 নম্বরের মোটরসাইকেলটির রং ছিল ব্লু সিলভার এবং গঠনের দিক থেকেও সেটি সিসিটিভি ফুটেজের সঙ্গে মেলেনি। সে কারণে ওই মোটরসাইকেলের মালিককে আর আটক করা হয়নি। এসব তথ্য উপাত্ত বিশ্লেষণের পর ঢাকা মেট্রো ল 546375 নম্বরের মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে পল্টন থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তার আব্দুল হান্নানের স্ত্রী পারভিন বলেন, যে গুলির ঘটনায় মোটরসাইকেলের মালিক হিসেবে তার স্বামীকে আটক করা হয়েছে, ওই মডেলের হোন্ডা হর্নেট মোটরসাইকেল তার কখনোই ছিল না। তিনি কখনো ওই কোম্পানির মোটরসাইকেল চালাননি। তার স্বামীর সর্বশেষ যে মোটরসাইকেলটি চালাতেন সেটি ছিল সুজুকি জিক্সার SF। পরে খোঁজ নিয়ে জানতে পারেন যে মোটরসাইকেলের মালিক হিসেবে তাকে আটক করা হয়েছে সেটিও হোন্ডা হর্নেট নয়। ওই সুজুকি জিক্সার SF মোটরসাইকেলটি তিনি কয়েক মাস আগে অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছেন। হান্নানের স্ত্রীর বক্তব্যের সূত্র ধরে ঢাকা মেট্রো ল 546375 নম্বরের মোটরসাইকেলটির মালিকানা ইতিহাস অনুসন্ধান করা হয়। কাগজে কলমে সুজুকি জিক্সার SF মডেলের এই মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নান হলেও বাস্তবে 7-8 মাস আগেই তিনি গাড়িটি অন্য এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। পরিচিত জনের কাছে বিক্রি করায় পরবর্তীতে আর আনুষ্ঠানিকভাবে মালিকানা হস্তান্তর করা হয়নি। আর এই গাফলতিতেই জটিলতায় পড়ে যান তিনি। অনুসন্ধানে জানা যায়, 26শে মে 2024 সালের মামুন নামে এক ব্যক্তি সুজুকি জিক্সার SF মডেলের মোটরসাইকেলটি কিনে নেন। পরে একই বছরের অক্টোবর মাসে আব্দুল হান্নান সেটি কেনেন। তবে কয়েক মাস ব্যবহারের পর তিনি গাড়িটি তার এক পরিচিত ব্যক্তির কাছে বিক্রি করে দেন, কিন্তু পরে আর মালিকানা বদল করা হয়নি। এদিকে সন্দেহভাজন হিসেবে আব্দুল হান্নানকে 13 ডিসেম্বর বিকাল 4টা 20 মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে চাঁদ উদ্যান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে 14 ডিসেম্বর 874 নম্বর জিডি মূলে র্যাবের এসআই বিপ্লব বাড়ি তাকে পল্টন থানায় হস্তান্তর করেন। তবে এখানেও দেখা গিয়েছে স্পষ্ট অসঙ্গতি, কারণ সিসিটিভি ফুটেজে ভিন্ন চিত্র দেখা যায়। ওই ফুটেজে অনুযায়ী চন্দ্রিমা মডেল টাউন এলাকায় 8 নম্বর রোডে 2 নম্বর বাসা থেকে হান্নানকে আটক করা হয়। এদিকে বর্তমান ঢাকা মেট্রো ল 546375 নম্বরের মোটরসাইকেলটি যিনি ব্যবহার করছেন তার সঙ্গেও কথা বলা হয়। নাম প্রকাশ অনিচ্ছুক এই ব্যক্তি বলেন, গত রমজান মাসে তিনি আব্দুল হান্নানের কাছ থেকে সুজুকি জিক্সার SF মডেলের এই মোটরসাইকেলটি কিনেন। হান্নান তার পরিচিত হয়, এখনও আনুষ্ঠানিকভাবে মালিকানা পরিবর্তন করা হয়নি। এদিকে হান্নানের মামলাটি তদন্ত করছেন পল্টন থানার এসআই শামীম হাসান। তিনি বলেন, যে মোটরসাইকেলটি থেকে গুলি করা হয়েছে সেটি নিয়ে তারা তদন্ত করছেন। সিসিটিভি ফুটেজে হোন্ডা কোম্পানির একটি হর্নেট মোটরসাইকেল দেখা যায়। আব্দুল হান্নান যে মোটরসাইকেলটি শোরুমে বিক্রির কথা বলেছেন সেটি ছিল ইয়ামাহা ভার্সন 4 মডেলের, আর ঢাকা মেট্রো ল 546375 নম্বরের মোটরসাইকেলটি ছিল সুজুকি জিক্সার মডেলের, যা তিনি আগেই অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছেন। তিনি আরও বলেন, ওসমান হাদিকে গুলির ঘটনা এখন পর্যন্ত আব্দুল হান্নানের কোনো সরাসরি সম্পৃক্ততা তথ্য পাওয়া যায়নি। আদালতে তার সম্পৃক্ততা না পাওয়ায় একটি প্রতিবেদন দেওয়া হচ্ছে। যেহেতু সে 3 দিনের রিমান্ডে ছিলেন, শারীরিক পরীক্ষা শেষে তাকে সোপর্দ করা হবে। এদিকে হাদির ওপর হামলার ঘটনায় ব্যবহার করা মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেট পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে সিসিডিসি। রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেটটি উদ্ধার করে তারা। পুলিশ জানায়, ৮ ব্যক্তির হাত বদল হয়ে হামলার ঘটনায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগী মোহাম্মদ কবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলাম নামের মোটরসাইকেলটি কেনা হয়। বুধবার ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এসব তথ্য জানান। তিনি জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হামলায় ব্যবহার করা মোটরসাইকেলটির নাম্বার প্লেট পরিবর্তনের বিষয়টি উদ্ঘাটন করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে শেরেবাংলা নগর থানাধীন পশ্চিম আগারগাঁও বনলতা আবাসিক এলাকায় একটি বাড়ির নিচতলায় পার্কিং থেকে মোটরসাইকেল ও হেলমেটটি উদ্ধার করা হয়। পরে ভুয়া নম্বর প্লেট পরিত্যক্ত অবস্থায় ম্যানহলের ভেতর থেকে উদ্ধার করা হয়। মোটরসাইকেলটির মালিকানা শনাক্তে নিবিড়ভাবে তদন্ত করা হয়। হামলার ঘটনায় ব্যবহার করা মোটরসাইকেলটির প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামের এক ব্যক্তি। পরে শহীদুল রাসেল মার্কেট প্লেস, ওবায়দুল ইসলাম আনারুল, আনারুল থেকে পুনরায় ওবায়দুল হয়ে শুভ নামের এক ব্যক্তির মোটরসাইকেলটি কেনেন। ৮ ব্যক্তির হাত বদল হয়ে হামলার ঘটনায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগী মোহাম্মদ কবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলামের নামে মোটরসাইকেলটি কেনা হয়। উদ্ধারকৃত মোটরসাইকেল, হেলমেট এবং ভুয়া নম্বর প্লেটটি ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান ডিসি তালিবুর রহমান। এদিকে সব তথ্যের ভিত্তিতে প্রশ্ন উঠেছে, যারা শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছিল তারা কি ইচ্ছাকৃতভাবে নাম্বার প্লেট পরিবর্তন করে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে? ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে ফয়সালের শ্বশুরবাড়ি নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয়। এ সময় পুকুর থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত ৩টি অস্ত্র জব্দ করা হয়।
এদিকে একটি গোয়েন্দা সূত্র দাবি করছে, ঘটনার দিনই সকালে হাদিকে তার লাইভ থ্রেডের কথা জানানো হয়েছিল। শুক্রবার দিন জনসংযোগে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছিল। হাদি গোয়েন্দাদের এই সতর্কবাণীকে আংশিক আমলে নিয়েছিলেন বলে তার ঘনিষ্ঠজনরা নিশ্চিত করেছেন। সেদিন হাদি তাদের বলেছিলেন, বড় ধরনের কোনো কর্মসূচিতে এদিন তিনি যোগ দেবেন না, নিজেদের মধ্যে পর্যালোচনায় বেশি সময় ব্যয় করবেন। সেটি তিনি করেও ছিলেন। সিসি ক্যামেরায় পর্যালোচনা করে গোয়েন্দারা ধারণা করছেন, এর আগেও হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছিল। 6 জনের একটি টিম মাইক্রোবাস নিয়ে হাতির কালচারাল সেন্টারে গিয়েছিল। সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে গোয়েন্দাদের ধারণা করছেন, যে কোনো কারণেই হোক শেষ মুহূর্তে ওই দিনই প্ল্যান তাদের কার্যকর হয়নি।